এটা হচ্ছে সম্পূর্ণ আট ফিট, ঠিক আছে?
মানে অসাধারণ,
এটা সম্পূর্ণ ভাই নিজস্ব মেশিনে তৈরি করে একটি ভ্যানিটি, ভ্যানিটি দেখেন এখানে বসে কিন্তু আপনারা সাজুগুজু করতে পারবেন।
ওয়াও, বিশাল। এই যে দেখুন, হ্যাঁ
এই ফার্নিচার কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কচু পাতার মতন ভাই।
ওয়াটারপ্রুফ, কি বলেন ভাই?
ডেলিভারি চার্জও ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া পঁচিশ বছর ঘুণের গ্যারান্টি পাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ঈদের অফার নিয়ে আমরা আবার চলে এসেছি একটি ফার্নিচার শোরুমে। আর এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বেডরুম সেট। আর এই বেডরুম সেটটার সাথে কিন্তু অনেক কিছু ফ্রি পাচ্ছেন, ঈদ অফার পাচ্ছেন, সব কিছু মিলায় দামও কম পাচ্ছেন। মানে এত সুন্দর অফার আমাদের মনে হয় চ্যানেলে এই প্রথম, মানে ঈদের আগে এই প্রথম আর কি।
জি
ঈদের অফার হলো বেস্ট অফার। তো এই বেস্ট অফারে আমরা সবকিছু জেনে নিব। তো আমাদের সাথে আছেন আমাদের মাসুদ রানা ভাই। মাসুদ রানা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
ভাই আমিও অনেক ভালো আছি। আজকে ভাই আসার পরে যে অসাধারণ একটি বেডরুম সেট দেখতেছি ভাই, এটা নাম কি ভাই?
ভাই এটার নাম হচ্ছে নবাবী বেডরুম সেট।
নবাবী বেডরুম সেট।
ঈদের উপলক্ষে নতুন একটি বেডরুম সেট নিয়ে আসলাম আপনার ভিউয়ারদের জন্য ইনশাআল্লাহ।
আচ্ছা, নবাবী বেডরুম সেট।
মানে অফারের উপর অফার থাকবে ইনশাআল্লাহ, অফারের উপর অফার,
আচ্ছা, ওরে ভাই কি বলেন, অফারের উপর অফার। তো ভাই আজকে আমি আপনার অ্যাড্রেসটা আগে শুনবো, তারপর অফারগুলো শুনে নেবো।
অফারের উপর অফার থাকবে।
হ্যাঁ বলেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত। আমাদের কিন্তু শোরুমের নাম হচ্ছে এইচ কে ফার্নিচার বাজার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আজকে আপনার অফারটা আগে শুনবো।
জি
অফার কি কি আছে ভাই?
ভাই আজকে অফার থাকবে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং ফাইভ সিটের সোফা সেট ফ্রি কিন্তু থাকবে।
তারপর ভাই ডেলিভারি চার্জ নেবেন নাকি?
ডেলিভারি চার্জও ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, সব ফ্রি।
হ্যাঁ সব ফ্রি ভাই।
মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ,
আর মানে বাসায় যাবে তারপর দেখে শুনে টাকা দিবে।
তারপর দেখে শোনা টাকা দিই।
ভাই প্যাকেজে কি কি আছে?
ভাই ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট, একটা সাইড বক্স, চমৎকার একটি ওয়াল শোকেস তিন পার্টের, একটি ওয়ার্ডরোব থাকবে, তারপর থাকবে একটি তিন পার্টের আলমারি, একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
হ্যাঁ এই যে একটা সাইড বক্স, ওয়াল শোকেস থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ওয়াও ভ্যানিটি থাকবে, ভ্যানিটি,
এই বেডরুম সেট কিনলে পাবেন ভালো মানের একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এবং ফাইভ সিটের ভালো মানের সোফা এবং পাঁচটা কুসুম বালিশ ফ্রি পাবেন, একদম ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি থাকবে। ওকে, তো একটু আমরা হালকা একটু ডিটেইলস সম্পর্কে যাই ভাই। এত সুন্দর ভাই, এত উঁচু করছেন ভাই, এটা
জি ভাই এটা হচ্ছে সম্পূর্ণ আট ফিট, ঠিক আছে?
মানে অসাধারণ।
এটা কিন্তু প্রায় সাড়ে ছয় ফিট সাত ফিট এরকম হবে, কিন্তু হাইটটা করেছি হলো নবাবের মতন, নামটাও কিন্তু সেরকম, কাজটাও কিন্তু সেরকম, ঠিক আছে?
আচ্ছা, ও নবাবের মতন আসলে।
নাম দিয়েছে আমরা নবাবী বেডরুম সেট।
আর ভাই সামন পিছন ব্যাক সাইড সব তো একই ডিজাইন করছে,
জি এই যে হেড সাইড এবং কিন্তু লেগ সাইড কিন্তু ভাই same to same design.
same to same design.
আপনারা কিন্তু বিশ জন মিলে লড়াই এই খাট কিন্তু লড়াইতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা, আর থিকনেসও কিন্তু ভাই দিয়েছেন ভালোই।
জি থিকনেসটা আপনার আড়াই ইঞ্চি হবে ভাই, সম্পূর্ণ কাজের পর আড়াই ইঞ্চি থাকবে।
হ্যাঁ আড়াই ইঞ্চি হবে।
আর এটা কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ উডকাট দিয়ে তৈরি করা, এমডিএফ বোর্ড যেটাকে বলা হয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
প্রতি বছর ঘুণের গ্যারান্টি পাবেন, পনেরো বছর কালার লিখিত গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, খাটটা খুবই সুন্দর লাগছে। এটা কি ভাই থ্রি ডি ডিজাইন নাকি?
জি এটা সম্পূর্ণ টু ডি ভাই, three D না, এটা কিন্তু সম্পূর্ণ টু ডি।
Two D two D design. আচ্ছা, অনেকে থ্রি ডি বলে বলে কিন্তু এটা টু ডি আসলে।
এটা জি জি এগুলো সম্পূর্ণ ভাই নিজস্ব মেশিনে তৈরি করে এগুলো, ঠিক আছে?
এই দেখেন, ওকে,
নিজেরাই তৈরি করে, নিজেদের ফ্যাক্টরি আছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ
আসবেন, দেখবেন, আপনার টাকায় নেবেন, আপনার বিবেচনায় নেবেন, কারণ আপনার অনেক কষ্ট টাকা, প্রবাসী ভাইয়েরা অর্ডার করে, দেশি ভাইয়েরা অর্ডার করে, অনেক কষ্ট টাকা ইনকাম করে কিন্তু একটা ফার্নিচার কিনে।
জি হ্যাঁ
তো আপনার টাকা নেবেন, আপনার বিবেচনায় নেবেন ইনশাল্লাহ। এটা কিন্তু সম্পূর্ণ টু ডি নকশা করা, জমিনের উপর খোদাই করে নকশা করা, ঠিক আছে?
অসাধারণ। আর ভাই কালারটা এত সুন্দর করছেন, জ্বলতেছে পুরা।
জি, এটা কিন্তু সম্পূর্ণ তেঁতুল বিচের ডিপ কালার। আপনারা কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
আপনার এই কালার ভালো লাগে না, আপনারা কিন্তু এই কাঠ কালার এই কালারটা করে নিতে পারবেন।
হ্যাঁ এই যে এটাও নিতে পারবেন।
জি ঠিক আছে।
ওকে, তো ভাই এটা ফুল বক্স কার একটা, ফুল বক্স কার, এই যে ফুল বক্স কার।
এটা সম্পূর্ণ ফুল বক্স, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ফুল বক্স। এটা হাই সেটা নাই আমাদের ফ্যাক্টরিতে, বাট অন্য আমরা ডিজাইন ম্যাচিং করে দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা,
সম্পূর্ণ ফুল বক্স থাকবে, আপনারা কিন্তু বিশ জন মিলে কিন্তু এই খাট লাগাইতে পারবেন না, ঠিক আছে?
নড়াইতে পারবেন না, মানে ভিউয়ার্স রাতে কিন্তু খাট ধারানি করবেন না।
জি জি।
তো ভাই এটার পরে কি আছে?
তারপর থাকবে একটি সাইড বক্স।
এটা সাইড বক্স ভাই, সাইড বক্স তো মিলতেছে না ভাই।
ভাই সাইড বক্সটা হচ্ছে কি আমাদের ফ্যাক্টরিতে আমাদের পোলাবান ভুলে রেখে চলে আসছে, তো ম্যাচিং করে কিন্তু একটা সাইড বক্স পাবেন, ভিতর বাহির same to same finishing থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, same to same finishing পাবেন। ওকে, তারপর হ্যাঁ
আর আমি আরেকটি কথা বলে দিচ্ছি, এই ফার্নিচার কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, কচু পাতার মতন ভাই, কচু পাতার মতন।
ওয়াটারপ্রুফ কি বলেন ভাই?
কচু পাতা যেমন পানি লাগলে ভিজে না, এটাও যেমন পায়ে লাগলে ভিজবে না ইনশাল্লাহ।
আচ্ছা এই যে দেখুন, ওকে বাহ,
গে মানে আপনি যেটা কালার দেখেন, ফিনিশিং দেখেন আমাদের, এই যে
এই যে আমি একটু কাছ থেকে ভিউয়ার্স দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, মানে লাইট ভাই, লাইটও তো দেখা যাচ্ছে, হ্যাঁ পুরো লাইটিং করতেছে।
ভাই এগুলো কিন্তু ধুলা বালু, হ্যাঁ এগুলো কিন্তু ধুলা বালু। আপনি কালারের ভিতরে আপনার চেহারা দেখতে পারবেন, ঠিক আছে?
হুম ওকে, তো একটা আছে ওয়ার্ডরোব।
সম্পূর্ণ চারটা ডয়ার থাকবে আর একটি পাল্লা থাকবে।
হ্যাঁ ওকে,
পাল্লার ভিতরে স্পেসটা দেখিয়ে দিই আমি, এই যে দেখেন, দেখেন আপনি কিন্তু এটা অটোমেটিক ম্যাগনেট, এটা অটোমেটিক ম্যাগনেট, এগুলো ভাঙবে না ভাই, এগুলো কিন্তু ভাঙবে না ভাই, ঠিক আছে?
এই যে ওরে ভাই, আচ্ছা আচ্ছা, এই এই যে দেখুন কত জোরে দিচ্ছে। ও আচ্ছা হ্যাঁ
এটা কিন্তু তালা সিস্টেম আছে, চারটা ডয়ার আছে, ভিতরে ফিনিশিং আমি খুলে দেখাই, ভিতর বাইরে same to same finishing ইনশাল্লাহ, ঠিক আছে?
এই যে দেখুন same to same finishing. আচ্ছা
আর আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন ভাই।
মানে কি বলবো ভাই, আমি তো সেটাই বলতেছি, মানে পুরো জ্বলতেছে, এত সুন্দর কালার ফিনিশিং।
জি, আপনি মোবাইলে যেরকম দেখছেন না ভাই, সামনাসামনি আরো আরো সুন্দর লাগবে ভাই ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ সামনে আরো সুন্দর। হ্যাঁ আসলে তারপর কি ভাই?
তারপর থাকবে একটি ওয়াল শোকেস, তিন পাল্লার একটি ওয়াল শোকেস থাকবে, এ পাশে টু পার্ট, এ পাশে ওয়ান পার্ট।
ওয়াও শোকেস, ওয়াও। হ্যাঁ হ্যাঁ
ভিতরে স্পেসটা আমি একটু খুলে দেখাই, এই যে দেখেন, ধুলাবালু আমি এখনো মুছি নেই, কারণ হচ্ছে ফ্যাক্টরিতে আনছি এটা বোঝানোর জন্য, ঠিক আছে?
এই যে দেখুন, এই যে হ্যাঁ হ্যাঁ জাস্ট ফ্যাক্টরি থেকে নিয়ে আসা হয়েছে।
এই যে দেখেন, আর মশা দিলে কিন্তু একেবারে চকচকা, ঠিক আছে?
এই যে ওয়াও,
অনেকে কি করে সামনে ফিটপ্যাট ভিতরে সদরঘাট দিয়ে দেয়, ঠিক আছে?
হ্যাঁ ভিতরে সদরঘাট।
কিন্তু আমরা করবো ইনশাল্লাহ বাইরেও ফিটপ্যাট ভিতরে ফিটপ্যাট, দুইটা ফিটপ্যাট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ মানে মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভিতর বাইরে দুই পাশেই।
জি জি, কারণ আমার অনেক কষ্ট টাকা, এটা অনেক হালাল ব্যবসা করি আমরা, কারণ আপনার কষ্ট টাকা আপনি একটা ফার্নিচার কিনবেন, আপনার বিবেচনা কিনবেন ইনশাল্লাহ।
ওকে আচ্ছা হ্যাঁ অবশ্যই
আর আমাদের প্রত্যেকটা ফার্নিচার পায়েগুলো হচ্ছে মেহগুনি কাঠের, ঠিক আছে?
মেহগনি, মেহগনি কাঠের। ওকে হ্যাঁ
মেহগুনি কাঠের। তো তারপর থাকবে তিন পাটে একটি আলমারি।
ওয়াও, অসাধারণ একটি আলমারি ভিউয়ার্স দেখুন, এটাও কিন্তু হ্যাঁ হ্যাঁ
জি ভাই, এটা হচ্ছে কি আমার মানে অন্য একটা সেটের আলমারি, ডিজাইনটা কিন্তু ম্যাচিং করে, ডিজাইনটা এই সাইড দিয়ে কিন্তু কানিশ করা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
এই পাশে আমি একটু দেখাই, সেম আলমারিটা থাকবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ এই যে এইটা নাকি ভাই? ও ওয়াও, হ্যাঁ
এই ডিজাইনের সেম আলমারিটা থাকবে, বাট আমার এই আলমারিটা এক কাস্টমার একটা এক্সট্রা ভাবে কিনে নিয়েছে, তো এই জন্য আপনি চলে আসছেন, এই জন্য অন্য একটা ম্যাচিং করে একটা আলমারি বোঝানোর জন্য রেখেছি।
হ্যাঁ হ্যাঁ
তো তিন পাটে একটা আলমারি থাকবে, ভিতরের স্পেসটা দেখেন, এই দেখেন ভিতরে কিন্তু সেম টু সেম ফিনিশিং, দেখেন এই দেখেন,
হ্যাঁ আচ্ছা আলমারি থাকবে। ও ভাই এই যে এইখানে দেখলে তাই ভাই বোঝা যাচ্ছে, মানে এদিকে কালার গুলো দেখুন ভিউয়ার্স। ভাই আপনি যদি ভিতরে কম কালার দিতেন তাহলে কিন্তু দাম অনেক কমাইতে পারতেন ভাই, কিন্তু আপনি কোয়ালিটি মেইনটেইন করছেন।
অনেক কমাইতে পারতাম আপনার। জি, ভিতর বাইরে সেম কালার ভাই, আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ ভিতর বাইরে কিন্তু সেম টু সেম কালার করা থাকবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
উপরে পার্টটা কানেকশন আলাদা করতে পারবেন, ওয়ান পার্ট আলাদা করতে পারবেন, আর টু পার্ট কিন্তু সম্পূর্ণ আলাদা করা যাবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আলাদা করতে পারবেন। আচ্ছা
তো এইগুলো তিন পার্টে একটা আলমারি, তারপর থাকবে একটি ভ্যানিটি, আপুদের জন্য ক্রাশ একটি ভ্যানিটি।
ভ্যানিটি অসাধারণ, ওয়াও বিশাল বিশাল ভ্যানিটি।
ভ্যানিটি দেখেন, জি এখানে বসে কিন্তু আপনারা সাজুগুজু করতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখুন, বাপ রে বাপ।
এই যে ভিতরে স্পেসগুলো দেখেন, জি আজকে এরকম প্রাইসে দেবো ইনশাল্লাহ, প্রাইস শুনলে সবাই চমকে যাবে ইনশাল্লাহ, সবাই চমকে যাবে।
হ্যাঁ এই যে আচ্ছা হ্যাঁ, সবার চমকে যাবে। তো ভিউয়ার্স, এই যে এত বিশাল একটি প্যাকেজ ভাই, আরেকবার একটু মনে করে দেন কি কি ফ্রি।
জি, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, একটা তিন পাটের সুকেস, তিন পাটের আলমারি, একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এবং ফাইভ সিটের সোফা সেট ফ্রি ভাই, পাঁচটা কুশন বালিশ free, delivery charge free, Teknaf থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, মাত্র এক লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ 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 হ্যাঁ, তারপর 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 delivery charge free, delivery charge free. তো কত হয় ভাই সব মিলায়? কি বলেন ভাই, বেশি হয়ে গেল না ভাই?
এক লক্ষ টাকা না ভাই, বেশি না ভাই।
আরেকটু কমাই দেন
ভাই এটা কিন্তু কেউ শোরুমে দেখাইতে পারবে না ইনশাল্লাহ।
না ভাই, এক লাখ বলছেন যে।
আমরা ভিডিও করার পরে কি করে জানেন, সবাই কপি করে ফেলে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
এইচকে ফার্নিচার মানে হচ্ছে ডিসকাউন্টে সেরা।
ডিসকাউন্ট
আপনার চ্যানেল থেকে যারা আসবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ।
মানে পঁচানব্বই হবে।
ভাইজান ঈদের অফার আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
কেউ কত দেন ভাই ঈদের অফারে? স্যার কত হয়? নব্বই বললেন ভাই।
নব্বই হাজার টাকা ভাই।
আমি তো প্রথমে বলেছি ভাই আজকে এমন অফার দিবে যে কোনো শোরুম দিতে পারবে না।
যান, যারা ঈদের আগে অর্ডার করবে বা ঈদের আগে লাগবে বা ঈদের পরেও লাগবে, ঈদের আগে যারা অর্ডার করবে তার জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মোট পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই ফুল সেটের দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে পঁচাশি। হ্যাঁ,
তাও কিন্তু সোফা সেট সহকারে, ডেলিভারি চার্জ সহকারে, ম্যাট্রেস চাদর বালিশ সহকারে, সব free, labour charge free, fitting charge free, সব ফ্রি ইনশাআল্লাহ, সব ফ্রি।
মাত্র পঁচাশি হাজার টাকা সোফা সেট সহকারে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব ফ্রি। মানে ভিউয়ার্স মাত্র পঁচানব্বই হাজার টাকায় এত কিছু পাবেন, মানে আমি আসলে ভাবতে পারি নাই।
জি, মানে আজকে ভিডিও টাইটেল থাকবে offer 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 offer, offer থাকবে, অফার থাকবে ইনশাআল্লাহ, ধামাকা অফার।
অসাধারণ একটি অফার দিচ্ছেন ভাই। হ্যাঁ আচ্ছা, ভিডিও টাইটেলই খালি অফার, মানে ধামাকা অফার, অসাধারণ অফার, আকর্ষণীয় অফার, সব অফার।
জি, সব অফার দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ বলে দেন।
ভাই এটা আমি একটু আবার একটু বলে দিই, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ উড কাঠ দিয়ে তৈরি করা এমডিএফ বোর্ড যেটাকে বলা হয়, মানে কাঠের গুঁড়া দিয়ে বানানো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কাঠের বাপ
এটা হচ্ছে কাঠের বাপ, ঠিক আছে? যদি কাঠ যায় বিশ বছর, এটা যাবে উনিশ বছর। তো এটা কিন্তু পঁচিশ বছর ঘুণে গ্যারান্টি পাবেন, পনেরো বছর কালারের লিখিত গ্যারান্টি পাবেন।
উনিশ বছর।
ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, একদম পঁচাশি হাজার টাকা হলে সম্পূর্ণ ফুল সেট নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে। তো ভাইয়া যারা সরাসরি আসতে চায় তারা কেমনে আসবে?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচকে ফার্নিচার বাজার। আমরা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি চৌষট্টি জেলায়। জাস্ট দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন বা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন যে ভাই আমার এই সেটটা পছন্দ হয়েছে, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে হবে, আপনার বাসা নিয়ে পৌঁছে দিয়ে যাবো ইনশাল্লাহ।
জি হ্যাঁ
তারপর মাল দেখে শুনে ভিডিওর সাথে মিলে আসে কিনা তারপর আমার ড্রাইভারের কাছে সম্পূর্ণ টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ওকে। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এইসবের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়।
জি,
তো আরো ভিডিও আছে ভাইয়াতে, কিন্তু আপনারা কিন্তু আমাদের চ্যানেলেও পাবেন এবং ভাইয়াতে ইউটিউব চ্যানেলেও সার্চ দিলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক।